Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনের ক্লাসে ব্যাপক অর্থে শিক্ষা এবং সংকীর্ণ অর্থে শিক্ষার যে পার্থক্য ছিল সেটা কিন্তু আমি ক্লিয়ার করে দিয়েছিলাম এবং আজকে তোমাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে লাস্ট যে টপিকটা আছে সেটা হলো গতানুগতিক শিক্ষার ধারণা এবং আধুনিক শিক্ষার ধারণা। ঠিক আছে, এই দুটোই কিন্তু আজকে প্রথমে গতানুগতিক শিক্ষার ধারণা এবং আধুনিক শিক্ষার ধারণা এই দুটো আলোচনা করব এবং এর সাথে সাথে এদের যে পার্থক্য আছে সেটাও কিন্তু একেবারেই আমি আজকে আলোচনা করে দেবো। তো সেই মতো কিন্তু আজকে তোমাদের যে প্রথম চ্যাপ্টার আছে সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং এর পরবর্তী ক্লাসে এই প্রথম চ্যাপ্টার থেকে যা যাবতীয় এমসিকিউজ আছে সেগুলো কিন্তু আমি নিয়ে আসার চেষ্টা করব। আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু তোমাদেরকে বলে নিতে চাই, তোমরা যারা এবছরে ক্লাস 11-এ আছো ছাত্রছাত্রীরা এবং তারা যদি অনলাইনে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. এবং এখানে তোমরা যদি তোমাদের সমস্ত সাবজেক্টসগুলো নিয়ে ভর্তি হতে চাও সেই সুবিধাও আছে এবং যদি কারো মনে হয় যে একটা সাবজেক্ট বা দুটা তিনটে চারটে যার যতগুলো সাবজেক্টস নিয়ে আমাদের সাথে যুক্ত হওয়ার ইচ্ছা আছে সমস্ত ধরনের ফ্যাসিলিটিস কিন্তু এখান থেকে প্রোভাইড করা হয়। এবং শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে কিন্তু কোর্স ফি ভীষণ ভীষণ সামান্য রাখা হয়েছে এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে কল করলে তোমরা কোর্স ফি রিলেটেড আরও তোমাদের যা কিছু কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু তোমরা এই নাম্বার দুটির মাধ্যমে কিন্তু সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবে। ঠিক আছে, কথা না বাড়িয়ে আজকের যে আলোচনার বিষয় আছে সেটা আমি শুরু করছি। দেখো, সবার প্রথমে রয়েছে গতানুগতিক শিক্ষার ধারণা এবং আধুনিক শিক্ষার ধারণা। দেখো, আমরা কিন্তু কম বেশি এটা সকলেই জানি যে শিক্ষা যেই অবস্থা বা যেই সময় থেকে শুরু হয়েছিল বা যেই মানে অবস্থা বা যেই সময় থেকে শিক্ষা আত্মপ্রকাশ করেছিল সেইখানে দাঁড়িয়ে যেভাবে সমাজ পাল্টেছে, যুগ পাল্টেছে, প্রত্যেক দিন কিন্তু কিছু না কিছু পরিবর্তন আসছে। তো তার সাথে পাল্লা দিয়ে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক অনেকটাই কিন্তু পরিবর্তন হয়েছে। আগে মানে আগেকার দিনে যে শিক্ষা ব্যবস্থাটা ছিল সেখানে কিন্তু আমরা দেখতাম যে শিক্ষার্থীর ভূমিকা কিন্তু সেখানে একেবারেই নিষ্ক্রিয় ছিল। শিক্ষার্থী কিন্তু সেখানে শুধু শ্রোতার কাজ করতো, শুধু শুনতো এবং পুরো শিক্ষা ব্যবস্থাকে কিন্তু মানে কি বলবো চালনা করার যে ব্যাপারটা সেটা কিন্তু শিক্ষকরা করতেন। কিন্তু এখন বর্তমানে যেই ধরনের শিক্ষা ব্যবস্থা ডিজাইন করা হয়েছে বা যেই ধরনের শিক্ষা ব্যবস্থা এখন রয়েছে সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা দেখি যে একজন স্টুডেন্টসের কিন্তু ইচ্ছা, আগ্রহ, রুচি, সামর্থ্য সমস্ত কিছুকেই কিন্তু অগ্রাধিকার দেওয়া হয় এবং এই আধুনিক শিক্ষায় এসে আমরা দেখতে পারি যে টিচার্স যারা রয়েছেন তারা কিন্তু এখানে ছাত্রছাত্রীদের সাথে কিন্তু বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। তার মানে আগে যেই ধরনের শিক্ষা ব্যবস্থা ছিল এবং বর্তমানে এখন আধুনিক যেই ধরনের শিক্ষা ব্যবস্থা আছে তার মধ্যে কিন্তু যে পার্থক্যটা রয়েছে সেই পার্থক্যটা কিন্তু মানে খুব ইজিলি কিন্তু বোঝা যায় যে কিভাবে আমাদের শিক্ষা নিজের ধরন ধারণকে কিন্তু পাল্টে নিয়েছে, ঠিক আছে? তোমাদের টেক্সট বুকে এই গতানুগতিক শিক্ষার ধারণা এবং আধুনিক শিক্ষার ধারণা দুটির মধ্যে কিন্তু পার্থক্য যেটা রয়েছে সেটা কিন্তু আলোচনা করা হয়েছে এবং কোন কোন বিষয়ের উপর নির্ভর করে আমরা এই গতানুগতিক শিক্ষার ধারণা এবং আধুনিক শিক্ষার ধারণার মধ্যে পার্থক্য করতে পারি সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের টেক্সট বুকে দেওয়া আছে এবং সেটার উপর নির্ভর করেই কিন্তু আজকে আমি আলোচনা করব, ঠিক আছে? দেখো, সবার প্রথমে রয়েছে কিন্তু অর্থ, ঠিক আছে? অর্থের উপর নির্ভর করেও কিন্তু গতানুগতিক শিক্ষা ধারণা এবং আধুনিক শিক্ষার ধারণার মধ্যে কিন্তু পার্থক্য আনার চেষ্টা করা হয়েছে। তাহলে অর্থের দিক থেকে কিভাবে এই আধুনিক শিক্ষার ধারণা এবং গতানুগতিক শিক্ষার ধারণার মধ্যে পার্থক্য আসছে সেটা একটু দেখি। দেখো, অর্থের দিক থেকে যেটা আমি বললাম যে শিশুকে নির্দেশনা দান করা হতো, সেটা কোন শিক্ষায় বলো তো? সেটা হচ্ছে গতানুগতিক শিক্ষায় কিন্তু শিশুকে নির্দেশ দেওয়া হতো, ঠিক আছে? কিন্তু আধুনিক শিক্ষায় দেখা যাচ্ছে যে শিশুকে নির্দেশ দেওয়ার বদলে শিশুর যে ওভারঅল যে ডেভেলপমেন্টটা আছে সব দিক দিয়ে যেন তার বিকাশ হয়, এই জিনিসটাই কিন্তু ভীষণ ভীষণভাবে নজর দেওয়া হয়েছে। তাহলে প্রথমেই একটা খুব সুন্দর আমরা পার্থক্য দেখতে কিন্তু পেলাম। এরপরে রয়েছে লক্ষ্য। লক্ষ্যতে বলা হয়েছে গতানুগতিক শিক্ষার লক্ষ্য ছিল শুধুমাত্র জ্ঞান অর্জন করা, ঠিক আছে? মানে পুঁথিগত বা বিদ্যালয় কেন্দ্রিক যে নলেজ আছে জাস্ট সেইটুকুই তুমি অর্জন করো। কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থায় সেই শিক্ষার যে পরিসীমা বলো বা শিক্ষার যে গণ্ডিটা বলো সেটা কিন্তু শুধুমাত্র বিদ্যালয় শিক্ষায় আর আবদ্ধ থাকেনি। এটা এখন শিশুর ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ এবং সমাজে নিজেকে কিন্তু একজন দক্ষ উন্নত ব্যক্তি হিসেবে যাতে শিশু নিজেকে পরিচয় করাতে পারে সেই ধরনের শিক্ষার মানে সেই ধরনের শিক্ষাও কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থায় দেওয়া হয়। এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার লক্ষ্য এটাই যে শুধুমাত্র পুঁথিকেন্দ্রিক শিক্ষাই যেন সে অর্জন না করে, সে পুঁথিকেন্দ্রিক শিক্ষা তো অর্জন করবে, কিন্তু এর বাইরে আরও যেই সমস্ত শিক্ষাগুলো তাকে একটা ভালো মানুষ হিসেবে তৈরি করতে পারে সেই জিনিসগুলোও কিন্তু লক্ষ্য করা হয় আধুনিক শিক্ষা ব্যবস্থায়, ঠিক আছে? এরপরে দেখো নাম্বার 3 বলেছে পাঠ্যক্রম।
গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় যেটা আমি বললাম যে পাঠ্যক্রম যেটা ছিল সেটা কিন্তু বিষয় কেন্দ্রিক তত্ত্ব নির্ভর শিক্ষা ছিল, মানে তার বাইরে আর কখনো যাওয়া হয়নি, ঠিক আছে। যা বিষয় ছিল, যা মানে কি বলবো, মানে ধরা বাঁধা একটা ব্যাপার ছিল, এর বাইরে কিন্তু শিক্ষা আর যায়নি। কোন ব্যবস্থায়? গতানুগতিক শিক্ষা ব্যবস্থায়, ঠিক আছে। কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কর্মকেন্দ্রিক, সমন্বয়ী, জীবনকেন্দ্রিক এবং তাত্ত্বিক ও ব্যবহারিক শিক্ষা, এই সমস্তটাই কিন্তু একজন কি বলবো স্টুডেন্টের জন্য কিন্তু তৈরি করা হয়, ঠিক আছে। এরপরে 4 নম্বর হচ্ছে পদ্ধতি। দেখি পদ্ধতিগতভাবে কিভাবে আলোচনা আলাদা করা হয়েছে। গতানুগতিক শিক্ষা ব্যবস্থা আমরা দেখছি যে মৌখিক, যান্ত্রিক এবং স্মৃতি নির্ভর শিক্ষা, এগুলো রয়েছে আমাদের গতানুগতিক শিক্ষায়। কিন্তু যখন আমরা আধুনিক শিক্ষায় চলে আসছি সেখানে দেখছি যে কর্মের মাধ্যমে শিক্ষা বা প্রকল্প পদ্ধতি, মানে সমস্ত কিছু বলতে পারো যে একটা মানে প্র্যাকটিক্যালে চলে আসছে। সমস্ত কিছু আমরা এমনভাবে শিখছি যেন সেগুলোকে শিখে আমরা একটা সময় কাজে লাগাতে পারি, ঠিক আছে, আমরা যেন কর্মমুখী হতে পারি। তাহলে পার্থক্যটা কিন্তু একটু যদি ভালো করে লক্ষ্য করো, খুব সুন্দর করে পার্থক্যগুলো কিন্তু দেখানো হয়েছে। এরপরে রয়েছে নাম্বার 5, যেখানে রয়েছে শিক্ষার্থী। এই শিক্ষা ব্যবস্থা আমি যেটা প্রথমেই বললাম যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু শিক্ষার্থী ছিল একেবারে নিষ্ক্রিয়, তার কোনো ভূমিকা কিন্তু ছিল না, তার রুচি, আগ্রহ, সামর্থ্য এই কোনো কিছুকেই কিন্তু গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় সেইভাবে কোনো গুরুত্ব দেওয়া হতো না। কিন্তু তার পাশাপাশি দেখো যে আধুনিক যেই শিক্ষার ধারণা, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বা বর্তমান এখন যে শিক্ষা ব্যবস্থাটা রয়েছে সেইখানে কিন্তু একজন শিক্ষার্থীকে বা একজন স্টুডেন্টের মানে যেই আগ্রহ, রুচি রয়েছে, তার কোন কোন বিষয়ে দক্ষতা রয়েছে, এই সমস্ত কিছুকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়, ঠিক আছে। এরপরে দেখো নাম্বার 6, শিক্ষক, যেটা আমি একেবারে প্রথমে আলোচনা করলাম যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু নায়ক যদি বলতে হয় তখন কিন্তু শিক্ষকরাই বলতে পারো যে নায়ক, এবং যারা ছাত্রছাত্রীরা ছিল তাদের কিন্তু কোনো বিশেষ একটা ভূমিকা ছিল না। কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকরা কিন্তু এখন স্টুডেন্টসদের সাথে কিন্তু বন্ধুর মতো মেশার চেষ্টা করে এবং তাদের যে সার্বিক উন্নয়ন আছে, শুধুমাত্র পড়াশোনার দিকটাই না, পড়াশোনার দিকটা তো থাকবেই, এর সাথে সাথে আশেপাশের আরো যে জিনিসগুলো আছে যেগুলোর যদি একটু ঘষা মাজা করা যায় তাহলে কিন্তু সেই বাচ্চা বা সেই স্টুডেন্টসরা যেন সমাজে একটা খুব সুন্দর যেন মানে জায়গা নিজেদের করে নিতে পারে, সেই ক্ষেত্রেও কিন্তু এখন টিচার্সরা কিন্তু স্টুডেন্টসদেরকে সব রকম ভাবেই কিন্তু সাহায্য করে থাকেন। তাহলে খুব সুন্দর পার্থক্যগুলো আমরা দেখতে পাচ্ছি। এরপরে রয়েছে নাম্বার 7, যেটা আছে শিক্ষা সংস্থা। এখানে বলা হয়েছে গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু এই যে শিক্ষা ব্যবস্থা যেটা ছিল সেটা কিন্তু বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের মধ্যেই আটকে ছিল, আর এর বাইরে কিন্তু আর বেরোতে পারছিল না, ঠিক আছে।
কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থায় আমরা দেখতে পাই যে এখানে নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত, প্রথা মুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমেও কিন্তু শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করে, মানে একেবারে উন্মুক্ত, খোলা ভাব, ঠিক আছে? এখানে কোনো বাধ্যবাধকতা কিন্তু আর নেই। এরপরে রয়েছে নাম্বার 8, যেটা আছে শৃঙ্খলা। এখানে কি বলা হয়েছে যে এখানে কঠোর বিধিনিষেধ এবং শাস্তি প্রদানের মাধ্যমে শৃঙ্খলা বজায় রাখা হয়। মানে একজন স্টুডেন্টকে যদি ডিসিপ্লিন শেখাতে হয় তাহলে কিন্তু তাকে শুধুমাত্র মানে কিছু রেস্ট্রিকশন দিয়ে দাও বা সেটা যদি পালন না করে তাহলে কিন্তু তার বিনিময়ে তাকে কিন্তু কঠোর শাস্তি পেতে হতো, এবং এই জিনিসটা হতো গতানুগতিক শিক্ষা ব্যবস্থায়, ঠিক আছে? কিন্তু এখন যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, আধুনিক শিক্ষার ধারণা, সেখানে শৃঙ্খলার কিন্তু মানে বদলে গেছে। সেখানে কিন্তু আত্মশৃঙ্খলা বা সামাজিক শৃঙ্খলার কথা বলা হয়েছে। আত্মশৃঙ্খলা বলতে কি নিজেই নিজেকে যাতে যেন কন্ট্রোল করতে পারে। একটা সমাজে থাকলে কিন্তু আমরা কখনো উচ্ছৃঙ্খলভাবে বসবাস করতে পারি না, তাহলে একটা সমাজে থাকলেও কিন্তু আমাদেরকে নানান ধরনের ডিসিপ্লিনসগুলো মেনটেন করে চলতে হয়। তো এই ধরনের সমস্ত কিছুই কিন্তু শেখানো হয়, ঠিক আছে? এবং লাস্ট রয়েছে নাম্বার 9, পরীক্ষা। দেখো গতানুগতিক শিক্ষা ব্যবস্থা কিন্তু পরীক্ষা ব্যবস্থা ছিল রচনাধর্মী, কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থা এটা কিন্তু খুব ছোট হয়ে এসেছে, ঠিক আছে? এখানে দেখা যাচ্ছে যে নৈর্ব্যক্তিক অভিক্ষার মাধ্যমে কিন্তু যে মূল্যায়নগুলো হয়, পাঠের শেষে যে মূল্যায়নের ব্যবস্থা করা হয়েছে সেগুলো কিন্তু রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এই যে আজকে আমি যেটা আলোচনা করলাম গতানুগতিক শিক্ষার ধারণা এবং আধুনিক শিক্ষার ধারণা, এটা আলোচনা করতে গিয়ে কোথাও না কোথাও কিন্তু তোমরা লক্ষ্য করবে যে সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে কিন্তু মানে কিছুটা হলেও কিন্তু মিল খুঁজে পাওয়া যায়। সেখানেও যেমন একটা বাধ্যবাধকতা ছিল, এখানেও কিন্তু আমরা দেখতে পাই যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় কিন্তু শিক্ষা নিজেকে সেইভাবে কিন্তু মেলে ধরতে পারেনি, ঠিক আছে? এই ছিল আজকের আলোচনার বিষয়। এছাড়াও তোমাদের টেক্সট বুকে দেওয়া আছে যে ডেলার কমিশন, ঠিক আছে? এই ডেলার কমিশনটা কি, এটা একটু সংক্ষেপে তোমাদেরকে জেনে রাখা খুবই কিন্তু দরকার। দেখো আমি প্রথমে যেটাই বললাম যে সমাজ যেভাবে পাল্টাচ্ছে বা কালের নিয়মে শিক্ষা ব্যবস্থা যেভাবে বদলেছে, এর সাথে সাথে পাল্লা দিয়ে কিন্তু মানে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আছে সেটাও কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? তাহলে এই যে ডেলার কমিশন যেটা ছিল সেটা কিন্তু আধুনিক শিক্ষার, সেখানে যে আধুনিক শিক্ষা ছিল সেইটার লক্ষ্য ছিল যে শিক্ষার্থীদের কিন্তু সর্বাঙ্গীন একটা বিকাশ করতে হবে, এবং সেই সূত্রেই কিন্তু এই ডেলার কমিশনটা আত্মপ্রকাশ করে। এবার কার নাম অনুসারে এলো, কত খ্রিস্টাব্দে এলো, সেটা একটু ছোট্ট করে জেনে রাখা খুবই দরকার। দেখো তোমাদের বইতে দেওয়া আছে যে 1996 খ্রিস্টাব্দে ইউনেস্কো ফ্রান্সের বিশিষ্ট শিক্ষাবিদ জ্যাক ডেলারের সভাপতিত্বে কিন্তু একটা কমিশন নিয়ে আসে, ঠিক আছে? এবং এই কমিশনের লক্ষ্য কি ছিল যে শিক্ষার্থীদের কিন্তু সর্বাঙ্গীন বিকাশ করতে হবে, ঠিক আছে? শুধুমাত্র পুঁথিগত বিদ্যালয় কেন্দ্রিক শিক্ষা নয়, সেটা তো থাকবেই, কিন্তু এর সাথে সাথে তার যে সর্বাঙ্গীন বিকাশ করতে হবে, আমি যেটা বললাম যে তার বাইরেও, এর বাইরেও একটা শিক্ষা থাকে যেখানে কিন্তু বাচ্চারা নিজেদেরকে সমাজের উপযোগী গড়ে তুলতে পারে। তো এই ধরনের একটা শিক্ষার উদ্দেশ্যে একটা কিন্তু কমিশন তৈরি করা হয়েছিল 1996 খ্রিস্টাব্দে জ্যাক ডেলরের কিন্তু সভাপতিত্বে, ঠিক আছে? এবং এই শিক্ষা ব্যবস্থার কিন্তু চারটা স্তম্ভ ছিল বা চারটা পিলার ছিল, ঠিক আছে? যেগুলো হচ্ছে জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, বসবাসের জন্য শিক্ষা এবং প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা। এই চারটা পিলারের উপরে কিন্তু এই পুরো কমিশনটা কিন্তু দাঁড়িয়েছিল। এবার এই চারটা যে পিলার আছে সেটা দেখলে তোমরা ভালোভাবেই দেখতে পাবে যে এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু কিভাবে তৈরি করা হয়েছিল। সবার প্রথমে বলা হচ্ছে জানার জন্য শিক্ষা। তোমার মধ্যে ভালো জ্ঞান বা ভালো নলেজ থাকার জন্য কিন্তু তোমার মধ্যে সেই শিক্ষাটা থাকতে হবে, সেই সুশিক্ষাটা থাকতে হবে, যার মাধ্যমে কিন্তু তুমি ভালো জিনিসগুলোকে গ্যাদার করতে পারছো। এবং এর পরবর্তীতে ছিল কর্মের জন্য শিক্ষা। তার মানে এমন কিছু জিনিস আমাদেরকে শিখতে হবে যেগুলো কিন্তু শিখে আমরা বাস্তব জীবনে কাজে লাগাতে পারি এবং আমরা কর্মমুখী হতে পারি। এবং এর পরে ছিল বসবাসের জন্য শিক্ষা, সুন্দরভাবে একটা সমাজে বসবাস করব, তো সেখানেও নিশ্চয়ই একটা শিক্ষার সুশিক্ষার একটা জায়গা রয়ে যায়। এবং সবশেষে আছে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা, লার্নিং টু বি। এই ছিল আজকে তোমাদের আলোচনার বিষয়, গতানুগতিক শিক্ষার ধারণা এবং আধুনিক শিক্ষার ধারণা, এবং এর সাথে সাথে ডেলার কমিশনটা একটু ছোট্ট করে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। পুরো জিনিসগুলো কিন্তু যতটা সহজভাবে সম্ভব ছিল আমি চেষ্টা করেছি। ক্লাসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। মানে এই যে তোমাদের যে ফার্স্ট চ্যাপ্টারটা ছিল সেটা কিন্তু আজকে শেষ হয়ে গিয়েছে, ঠিক আছে? এবং এটার উপরে যে এমসিকিউসগুলো রয়েছে সেটা নিয়ে কিন্তু আমি নেক্সট দিনের ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.